এই একটা ভিডিওর জন্য অবশ্যই আমি আপনাদের কাছ থেকে লাইক, কমেন্ট অ্যান্ড সাপোর্ট চাই, কারণ এই একটা ভিডিও করার জন্য আমি অনেকটুক হাইটা আপনাদের দেখানোর জন্য এই ব্রিজের উপরে উঠছি, অনেক দূর থেকে আসছি। সো আমি চাই এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই তারা একটা লাইক, কমেন্ট, পারলে শেয়ার করবেন, আর পারলে স্টিকার কমেন্ট করবেন, সাপোর্ট করবেন। যেহেতু এটা আমার শুরু, হ্যাঁ, আমি আস্তে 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 আরও যত ভালো ভালো জায়গাগুলো তো আছে ইউরোপের, আমি ঘুরবো ইনশাল্লাহ। আপনাদের সাথে সব কিছু, সব ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। সো প্লিজ ইউটিউবে চাইলে সাবস্ক্রাইব করেন, আর ফেসবুকে চাইলে কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন প্লিজ।